দীর্ঘদিন ধরে বাঁকুড়া জেলার তালডাংরা ব্লকের ভীমারডাঙ্গা এলাকায় অবাধে চলছিল জমি থেকে মোরাম চুরির ঘটনা। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের নজর এড়িয়ে প্রতিনিয়ত একাধিক ট্রাক্টরের মাধ্যমে মোরাম তোলা হচ্ছিল এই প্লট থেকে। এর ফলে জমির উপরিভাগ তৈরি হয়েছে একাধিক ছোট বড় গর্তে। অবশেষে তালডাংরা ব্লক ভূমি এবং রাজস্ব দপ্তরের তৎপরতায় বৃহস্পতিবার ভোরে এই এলাকায় অভিযান চালানো হয়। অভিযানে দুটি ট্রাক্টর আটক করে পুলিশ, খবর দেন দপ্তরের রেভিনিউ ইন্সপেক্টর দেবাঞ্জন মুর্মু। এরপর তালডাংরা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ট্রাক্টর দুটি আটক করে থানায় নিয়ে যায়। ঘটনাকে নিয়ে রাজনৈতিক চাপান্তর তৈরি হয়েছে। বিজেপির অভিযোগ, শাসক দলের স্থানীয় নেতৃত্ব এবং পুলিশের মদতেই এতদিন ধরে এই মোরাম চুরি চলছিল।
বলছি, আজকে এই আহ, ভীমারডাঙ্গা গ্রাম সংলগ্ন এলাকা থেকে অবৈধভাবে মোরাম তোলার জন্য দু- দুটো ট্রাক্টরকে আহ, বাজেয়াপ্ত করে নিয়ে গেল পুলিশ।
এটি পুলিশ প্রশাসন বা লোকাল যারা সব এখন নেতৃত্ব দিচ্ছে তৃণমূলের, সবাই এর সাথে জড়িত।
কি
সবাইকার উৎসাহতে এইসব কাজগুলো হচ্ছে দিনের দিন। দীর্ঘদিন ওই লোকাল জায়গায় যেখানে মোড়ামুড় ছিল সেখানকার ছবি যদি থাকে নিশ্চয়ই দেখতে পাবে, ডোবার পর ডোবা করে দিয়েছে, লেভেল জায়গা ছিল।
মানে এটা আজকে নয়, বরাবরই উঠে, কয়েক বছর ধরে উঠছে,
এটা বরাবরই উঠে, কয়েক বছর ধরে চলছে, আজ দশ বছর ধরে চলছে মোরামের কারবার,
দিনের আলোই চলে।
দিনে রাতেই চলে। তাই তো দিনের আলোতেই গাড়িগুলো ধরা হলো।
মানে এটা কি কোনো রকম ভাবে সরকারি রয়্যালটি টয়ালটি সমস্ত ভাবে?
না না, কোনো কিছু এটা এখানে কার্যনীয় হয়নি। এখানে সব যা করে লোকাল প্রশাসন ওই টিপ পেছু কিছু পয়সা আদায় করছে। আদায় করার একজন কনস্টেবলও আছে, বাড়ি বাড়ি ঘুরছে ট্রাক্টরওয়ালাদের, তাদের কাছ থেকে টিপ পেছু কিছু একটা মাসোয়ারা নিচ্ছে আর মোরাম দিনের বেলায় তুলছে।
অন্যদিকে তৃণমূল বলছে, সরকারি দপ্তর নিজের কাজ করছে, এতে রাজনীতি করার কিছু নেই। যারা চুরি করছে তারা অপরাধী। ভূমি দপ্তরের আধিকারিকদের ভূমিকা প্রশংসনীয়।
আমি একজন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব হিসেবে বলবো, এটা অত্যন্ত নিন্দনীয় কাজ। আজকে যদি এই ঘটনা কোনো দুষ্কৃতী ঘটিয়েছে, পুলিশ এবং রেভিনিউ অফিসের যে কাজটা করেছে আমি তাদের সাধুবাদ জানাবো। এবং বিজেপি নামক যে রাজনৈতিক দলটা তৃণমূল কংগ্রেসের উপর দোষটা চাপিয়ে দিয়েছে, এটা অত্যন্তভাবে মিথ্যা। কারণ আমাদের দল অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে রাজনীতি করে এবং দু হাজার এগারো সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে আমরা লড়াই আন্দোলনের সঙ্গে যুক্ত। এ কাজ তৃণমূল কংগ্রেস কখনোই করতে পারে না। কেউ বা কোনো দুষ্কৃতী যদি এ কাজ করে, তার দুষ্কৃতীদের দোষ, এবং পুলিশ এবং রেভিনিউ অফিসার অত্যন্ত ভালোভাবে সেটা চেঞ্জ করে ধরেছে, আমি তাদের সাধুবাদ জানাবো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।